আপনারা হয়তো জানেন যে ছাগল পালন আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটি অংশ। তবে ছাগল পালনের সঠিক পদ্ধতি ব্যবহার না করলে ক্ষতির সম্ভাবনা থাকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাচা পদ্ধতিতে ছাগল পালন করেছি এবং এর মাধ্যমে আমি সফলতা পেয়েছি। আমি এই যে যে মাচাটি তৈরি করেছি তা মাটি থেকে প্রায় তিন ফুট মতো উপরে। এর প্রধান কারণ কি জানেন? মাচা পদ্ধতির কয়েকটি গুরুত্বপূর্ণ সুবিধা আমি আপনাদেরকে বলতেছি। ছাগলের জমে থাকা মলমূত্র সরাসরি নিচে পড়ে যায়, ফলে পরিষ্কার রাখা সহজ হয়। ছাগলের শরীর শুকনা থাকে, যে কারণে শীতকালে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কম থাকে। আমি এই মাচা তৈরিতে মেঘনিকাসের কাঠ এবং বাঁশের ব্যবহার করেছি। আমি আজ থেকে প্রায় তিন চার বছর আগে এই মাচাটা তৈরি করেছিলাম। তখন থেকে এই তিন চার বছর ধরে এই মাচাটি আমাকে খুব সুন্দর সার্ভিস দিয়ে গেছে। আর এখন দেখতেছি এই মাচাটার একটু সমস্যা হয়েছে, যেই কারণে আমি মাচাটা এখন ঠিক করতে শুরু করে দিয়েছি। আর আপনারা জানেন যে আমার ছাগল এখন বেশি নেই, মাত্র দুইটা আছে, এই কারণে এটা অত বেশি একটা নজর দেওয়া হয় না। তবে একসময় আমার পনেরো থেকে বিশটা ছাগল ছিল, কিন্তু ছাগল পালনে অনেক ঝামেলা হয়ে যায়, এই কারণে আমি ছাগল বিক্রি করে এটা ষাঁড় গরু কিনেছিলাম। আর সেই ষাঁড় গরু বিক্রি করে আরও যে টুকটাক দু একটা আছেও আপনাদেরকে আর একদিন বলবো। আর মাচা তৈরির ক্ষেত্রে আপনারা বাঁশ অথবা কাঠের ব্যবহার করতে পারেন আমার মতো। আর যারা প্লাস্টিকের যে এক ধরনের মাচা কিনতে পাওয়া যায়, যদি টাকা থাকে আপনাদের ওইটাও দিতে পারেন, সমস্যা নেই। আর এই যে যে বাটামগুলো আপনারা উপরে দিবেন, এইগুলো দেখবেন যে এক ইঞ্চি মতো যেন ফাঁকা থাকে, যাতে করে এর যে ময়লাগুলো হয় এগুলো নিচে পড়ে যায়। আর একেবারে বেশি ফাঁকা দিবেন না, তাহলে কিন্তু যখন ছাগলের ছোটো ছোটো বাচ্চা হবে তখন আবার ওই মাচার ভেতরে পা ঢুকে গেলে আবার আর এক ভেজাল হয়ে যাবে। আর ছাগলের উপরে মাচার যে বাটামগুলো আপনারা দিবেন এগুলো এক ইঞ্চি মতো ফাঁকা রাখবেন, যাতে করে ছাগলের যে ময়লাগুলো হবে খুব সহজেই নিচে পড়ে যায়। আর ছাগল যেন এর উপরে আরামে চলাফেরা করতে পারে সেদিকেও খেয়াল রাখবেন। আর ছাগল পালনের মূল চাবিকাঠি হচ্ছে সবসময় ছাগলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ছাগল যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর ছাগলের রোগ ব্যাধি যখন কম হবে তখন কিন্তু আপনাদের ছাগল পালনের লাভ হবে। আমার যখন দশ থেকে পনেরো পিস ছাগল ছিল ওই সময় কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খুব বেশি গুরুত্ব দিতাম, যে কারণে আমি বড় কোনো ক্ষতির সম্মুখীন কোনো সময় হইনি। আর তিন মাস পর পর আমি ছাগলকে কৃমির ওষুধ খাওয়াই দিতাম, আর এক মাস পর পর আমি অল্প অল্প করে জিঙ্ক প্রত্যেকটা ছাগলকে খাওয়াই দিতাম। এই কারণে আমার ছাগল আল্লাহর রহমতে সুস্থ থাকতো। আর এই মাচা পদ্ধতি ব্যবহার করে আমি কিভাবে সফল হয়েছি তাই আপনাদেরকে বলি। আমার ছাগলগুলোর স্বাস্থ্য আগের তুলনায় অনেক ভালো হয়েছে, রোগবালাই কমে গেছে, যা আমাকে চিকিৎসার খরচ কমাতে সাহায্য করেছে। যে কারণেই আমি আপনাদেরকে বলবো, আপনাদের একটু কষ্ট হলেও আপনারা মাচা পদ্ধতিতেই ছাগল পালন করুন। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখতেছেন, এইটাই আমার মাচা পদ্ধতির সুফল। তো দর্শক বন্ধুরা, মাচা পদ্ধতিতে ছাগল পালনের এই অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো? আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।